সম্মানিত শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ থেকে, সুপারি বাগান থেকে সরাসরি সুপারি চারা গাছ তোলা হচ্ছে। এক প্রবাসী ভাইকে আমরা 200 সুপারি গাছ ডেলিভারি করব। এই জন্য আমরা গাছগুলো তুলতেছি এবং প্রসেসিং করে পরিষ্কার করে অনেক যত্ন সহকারে প্যাকিং করব। আমাদের প্যাকিং করার জন্য অনেক প্রফেশনাল লোক আছে, অনেক যত্ন করে আমাদের প্যাকিংগুলো করা হয়। এই গাছগুলো যাবে হচ্ছে কুমিল্লা সদরে, এক প্রবাসী ভাইকে দিচ্ছে 200 সুপারি গাছ। আর মূলত এই সুপারিটা হচ্ছে হাইব্রিড অরিজিনাল পাংগা সুপারি। যে সুপারিটার বৈশিষ্ট্য হচ্ছে পুরো 12 মাসে গাছের সুপারি থাকবে। আমাদের সুপারিটা আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছের গোটা মানে গোড়াটা কত মোটা, আপনারা দেখতে পাচ্ছেন গোড়াটা অনেক মোটা, 5 ফিট হাইট হবে সুপারি গাছ এবং গাছের গোড়াটা দেখেন কীরকম মোটা। এইরকম অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা এই গাছগুলো ডেলিভারি করে থাকি। আর একটা কথা, অনেক প্রবাসী ভাই এবং বোনেরা এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে অনেকে বলতেছে বাংলাদেশে যে হাইব্রিড আপনার ভিয়েতনামি সুপারি, তারপরে হচ্ছে সিঙ্গাপুরি সুপারি, মালয়েশিয়ান সুপারি, এগুলো সুপারি আছে বাংলাদেশে। মূলত ভাইয়েরা আপনারা বিশ্বাস করেন আর না করেন, যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ নার্সারির সাথে জড়িত আছি, এইরকম সুপারি বাংলাদেশে নেই। আর যারা বলে তারা এক নম্বর প্রতারক। এই প্রতারকের কাছ থেকে আপনারা কখনো গাছ ক্রয় করবেন না। সেক্ষেত্রে আপনারা 100% আপনারা প্রতারিত হবেন, কারণ বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি, ভিয়েতনামি, কোনো মালয়েশিয়ান সুপারি গাছ নেই। একমাত্র বাংলাদেশে অরিজিনাল হাইব্রিড সুপারি আছে, যেটা অ্যাভেলেবেল এবং প্রচুর পরিমাণে 12 মাসি সুপারি, যেটা অরিজিনালি একমাত্র উত্তরবঙ্গের সেই বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন অরিজিনাল এবং 100% প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের সরাসরি নার্সারি থেকে এই গাছগুলো আমরা দিয়ে থাকি। এইরকম গাছ পেতে এখনই স্ক্রিনে দেওয়া।